এই মাত্র স্কুল থেকে এলাম, চান করব, তারপরে স্নান করে ভাত খেয়ে পড়তে পড়তে বসবো।
যাবো না, যা। দেখুন বানিয়েছিলাম এই একটা আর এইটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এই ঘুম থেকে উঠে ব্রাশারে করে ঘুরে বেড়াচ্ছি। আর টিউশন আরে নেই, স্কুল আছে, একবারে স্কুল যাব। আর এই রান্নাঘরটা আজ পরিষ্কার করবে, সেই জন্য সামানগুলো সব বের করে নিল। দেয়ালগুলো আরে সব ঝেড়ে পরিষ্কার করে দেবে। কাকিমা এগুলো সব বের করলো, তো পরিষ্কার করে এগুলো ধুয়ে পুছে আবার রেখে দেবে ঘরটাতে। আর মায়েও ঠাকুর পুজো করছে, ফুল আর সব তুলে নিয়ে এলো, তুলসী মন্দিরটা জল দিয়ে পরিষ্কার করলো, এবার পুজো করবে। আর রানী এখানে মুড়ি খাচ্ছে দেখো, ফোন দেখতে দেখতে সকাল থেকেই ফোন। স্কুল যাওয়ার জন্য রেডি, একবারে মুড়ি আরে খেয়ে। আর আমাদের ঘরটার অবস্থা দেখো, রান্নাঘর পরিষ্কার করবে বলে গোটা একবারে ছড়িয়ে রেখে দিয়েছি জিনিসপত্র। আমিও স্কুল জায়গা, ভাই স্কুল যাবে? চ চ আয়, একটা জিনিস খাবো দোকানে।
গুড মর্নিং বন্ধুরা, আমি অনেকক্ষণ উঠছি, পড়াশোনা করলাম, মুখ ধুলাম, চা খেলাম, এখানে মানে দাঁড়ায় রয়েছি। এখন এই বাসটা যে চলছে, এক কাটটা যদি খায় হাতটা একদম ভেঙে যাবে। লিখেছে, এখানে সব নামা রয়েছে, ওই যে নামা রয়েছে, আর এই যে মাইয়ে রয়েছে। এই এখানে সব নামা রয়েছে, বিস্কুট রয়েছে। ফুল ফুটেছে কি সুন্দর এক দুটা। মাই গড, পাখিগুলো সব পড়ে যাচ্ছে, আমি এখানে রাখছি। কাঠি কিন্ধা কত গাছ লাগাইছে। তো গাইস, আমি হঠাৎ স্কুল চলে গেছিলাম বলে স্কুল যাব বলা হয় নাই, ওই জন্য এইমাত্র স্কুল থেকে এলাম। চান করব, তারপরে স্নান করে ভাত খেয়ে পড়তে পড়তে বসবো, পড়ার কাজ।
আর স্কুল গেছিলাম, স্কুল থেকে এলাম, চানানো করলাম, মা এখানে ভাত দিচ্ছে, ভাত খাবো। আগে গেছিলাম তার ঘরটা ইয়ে রং দিচ্ছিল, রং দিয়ে এবার কত সুন্দর লাগছে, পরিষ্কার করে দিচ্ছে গোটাই। চলো ভাতটা খাই। খাওয়া দাওয়া করে ওদেরকে পড়তে বসছিলাম, পড়ানো হয়ে গেল। ভাই কাঁদছে দেখো কেমন, কই দেখি মুখটা দেখি। যাব না যা, দে ব্যাগটা দে, আমার মা কিনে দিচ্ছে, ব্যাগটা দে। চ চ। ওদেরকে পড়ালাম, বাড়িতে গেলে রান্না করে চা রে খেয়ে পড়তে বসবো। তার আগে এখানে অনেক ধুলো ছিল, এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর বই আর থাকে এগুলোতে, আর অন্য কিছু সামান আরে সেগুলাই পরিষ্কার করে নিচ্ছি। এই কলম রাখাগুলো সব ছিল এখানে, গুছানো হয়ে গেল। কেমন হলো দেখাই। এই যে
ওরও ছবি যে।
দেখো, এই দুটো আমি হাতে কোন বানিয়েছিলাম, এই একটা আর এইটা।
একদিকেও চলছে, ওইদিকেও চলছে।
চলো এবার পড়তে বসি। পড়তে বসেছিলাম, পড়া আরে হলো, তারপর খাওয়া দাওয়া করলাম, এবার শুয়ে পড়বো গা। ভিডিওটা আজ আর বড় করছি না, কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good night, bye bye.